제 옆에 ছাগল입니다। এটা আমাদের এলাকার একটি ছাগল। আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা জানি যে বাংলাদেশের ভাষার কত মর্যাদা। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, কিন্তু এই ভাষার পাশাপাশি যদি আমরা অন্য কোনো দেশের ভাষা বলতে পারি তখন ওই ভাষাকে আমাদের অনেক সুন্দর লাগে। তো আমি বাংলা ভাষার পাশাপাশি কোরিয়ান ভাষায় কিছু কথা বলবো, আপনাদের কেমন লাগে জানিয়ে যাবেন। 안녕하십니까. 제 이름은 তারেক입니다। 저는 Bangladeshi 사람입니다। আমার নাম তারেক, আমি একজন বাংলাদেশের মানুষ। 오늘은 날씨가 좋습니다। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। 이곳은 우리 지역입니다। এটা আমাদের এলাকা। 제 옆에 ছাগল입니다। এটা আমাদের এলাকার একটি ছাগল। 여기 여수밭입니다। 이가 제 첫 영상이에요. 감사합니다. এটা আমার প্রথম ভিডিও। ধন্যবাদ সবাইকে।